এটা আমাদের রোড। আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি, তাড়াতাড়ি বাসায় যাচ্ছি এবং বৃষ্টির পরবর্তী সময়ে যদিও আকাশে মেঘ আছে এবং আকাশ পরিষ্কার না, মেঘলাচ্ছন্ন আকাশ, রোদ নেই, ওভারঅল কিন্তু ভালোই। মোটামুটি সমুদ্রের ভিতরে চলে আসলাম। ওরে আল্লাহ রে, এই বৃষ্টি হলে তো এই রোডের কথা আর না বললেই নয়, বেশি বাজে অবস্থা। কিরা জি বাবা, হ্যাঁ কি তোমার হাতে কি? হ্যাঁ, এখন ওঠা লাগবে। ওটা
কাকা, তুমি এনে ফুটবল খেলছিলে
তুমি ফুটবল খেলছো?
আর তুমি
আমি ফুটবল খেলছি। কই ফুটবল খেলছি? তুমি ফুটবল দেখছো কোথায়?
তুমি খেলা কাল মোবাইল দেখছিলাম।
মোবাইলে দেখছিলা আমি ফুটবল খেলছি?
হ্যাঁ, হুম,
কে বলছে আমি ফুটবল খেলছি?
জানো না।
আচ্ছা এখানে রাখি নাকি?
কাকা।
এটা তোমার আবার ঘোরান লাগবে? হ্যাঁ, আবার নামো।